সকালের নাস্তা খাওয়া দ্রুত শেষ করে ফেললাম, কারণ দুপুরের জন্য রান্না করতে হবে তেহারি। যা হোক, পেঁয়াজ কেটে নিলাম, তারপর তেলের মধ্যে আমি সরিষার তেল ইউজ করেছি। তেলের মধ্যে পেঁয়াজ এভাবে ভেজে ভেজে নিচ্ছিলাম। ভাজা মোটামুটি একটু লালচে রং ধারণ করলে, পেঁয়াজ লালচে রং ধারণ করলে তাতে এই যে এগুলো দিয়ে দিলাম আর কি, তেজপাতা, তারপর দারুচিনি দিয়ে একটু নেড়ে নিলাম। এরপর কি করলাম, মাংস ছিল আগে থেকে মাখানো, সব মশলা দিয়ে মাখানো মাংস ছিল, সেই মাংসটা এটার মধ্যে দিব। তার আগে মশলা দিয়ে নিলাম, মানে তেহারি মশলাটা দিয়ে নিলাম। আমি অবশ্যই একটুখানি ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে মাংসের মধ্যে হলুদের পরিমাণটা দিয়ে ফেলেছি। তো হলুদ না দিলে একটু সাদাটে রং হয়, হলুদ দিয়ে দিলে আসলে একটু খিচুড়ির রং হয়। তো আমারটা তেহারিটা একটু খিচুড়ির রং হয়েছিল, বাট খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। যাক, এবার এর মধ্যে মাংস দিগুলো দিয়ে দিব, তারপর নেড়ে নিব আর কি, নেড়ে চেড়ে সুন্দর করে সেদ্ধ করে নিব। আমি প্রেশারেই সেদ্ধ করেছি, আমি এটাতেই ভালো ফিল করেছি। আপনারা কেউ চাইলে সময় নিয়ে সেদ্ধ করতে পারেন, বাট একই ব্যাপার, টেস্ট কিন্তু সেম আসে। তো আগে যেহেতু এরকমভাবে কষিয়ে নিয়েছি, সো মাংসের মধ্যে সব মশলা কিন্তু ঢুকে গিয়েছিল। আর আমি আগে মাংসটা মেখে রেখেছিলাম, মানে মাখিয়ে রেখেছিলাম আর কি। পানি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফোটা শুরু হলে ঢেকে দিয়ে কয়েকটা সিটি দিয়ে নিয়েছি, তাতেই কিন্তু আমার ঠিক সেদ্ধ হয়ে গিয়েছিল মাংস। যা হোক, এবার আমি মাংসটাকে তুলে নিলাম। আর মাংসের নিচে যে ঝোলটুকু ছিল সেটার মধ্যেই চাল দিয়ে দিলাম। তো এইটার মধ্যে চাল দেওয়ার কারণে আমার কিন্তু চালের মধ্যে সব মশলা খুব সুন্দরভাবে ঢুকে গেছে এবং টেস্টটা কিন্তু অনেক অনেক ভালো হয়েছে টেস্টটা, কারণ তার মধ্যে সব মশলা গিয়েছিল। তো আমি প্রেশারে সিটি দিব না, নর্মালি জাস্ট ঢেকে দিলাম। আর গুঁড়া দুধ আমি এটার সাথে মিশিয়ে দিয়েছিলাম একটুখানি। যখন এরকম পানি কমে আসবে তখন তুলে রাখা মাংসটা ঠিক এর মধ্যে দিয়ে দিব। তারপরে বাস কাজ শেষ, আর কিচ্ছু করতে হবে না, কারণ ইতিমধ্যে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। আমার একটু মনে হয় পানি বেশি হয়েছিল, কোনো সমস্যা নেই। তো এভাবে হালকা আছে ধীরে ধীরে কিন্তু সেদ্ধ হতে থাকবে। পানি যখন একদমই কমে যাবে, যখন এভাবে উল্টাতে গিয়ে দেখব যে পানি কমে গেছে, এই যে পানি কমে গেছে, তখন কিন্তু নিচে লেগে যাওয়ার পসিবিলিটি থাকে। তখন নিচে কিন্তু একটা সাপোর্ট দিয়ে দিতে হয় যেন না লাগে, এই যে ঠিক এইভাবে, যা তাহলে নিচে লাগার কোনো চান্স থাকে না। তো অনেকক্ষণ পরে টের পেলাম যে আসলে অনেকক্ষণ রাখতে হবে। সো আমি কড়াইয়ে ঢেলে নিলাম, কারণ প্রেশার কুকারের মধ্যে নাড়ানো যাচ্ছিল না। সো কড়াইকে আমি ঢেলে নিয়েছিলাম এবং এই যে তৈরি হয়ে গেছে খুব সুন্দর মজাদার তেহারি। খেতে খুবই সুস্বাদু ছিল, পুরান ঢাকার স্টাইলের হয়ে গিয়েছিল টেস্টটা অসাধারণ। ট্রাই করে দেখতে পারেন। দুপুরের খাবারটা জাস্ট জমে গিয়েছিল। এত সহজে এত মজার খাবার পেলে আর কি চাই বলুন। আর মাংসের পরিমাণটা এমন হয়েছিল, মাংস এবং চালের পরিমাণ যে পুরো একদম মাংস মাংস হয়েছিল এবং প্রত্যেকটা টেস্ট দারুণ ছিল। ধন্যবাদ সবাইকে।